হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি আপনাদের মাঝে। আজকে নিয়ে আসছি সে বিশাল বড় গরুর ফার্মে। তো সামনেই কুরবানী ঈদ, সেই ঈদ উপলক্ষে মাশাআল্লাহ বিশাল বড় বড় গরু এই যে দেখতেছেন গরুগুলা। তো এখানে অনেকগুলা গরু আছে। তো আসলে আমাদের এই এলাকাতে এই গরুগুলা খুব সুন্দরভাবে প্রাকৃতিকভাবে লালন পালন করা হয়েছে। এগুলাতে কোনো মেডিসিন বা কোনো কিছুই ব্যবহার করা হয় না। একদম ঘাস এবং ভুসি এবং ভুট্টার যে সাইলেজ ওইগুলা খাওয়ানো হয়েছে। তো আসলে এই ফার্মটা আমাদের নিকট, এটার সব কিছু বিস্তারিতই জানতে পারবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলেই সব কিছু জানতে পারবেন। আর যারা এরকম গরুর দাম এবং গরু কোথায় কোথায় গরু পাওয়া যায় এগুলা জানতে ইচ্ছুক, তারা আমার পেজটা ফলো লাইক দিয়ে রাখবেন ফেসবুক থেকে যারা দেখতেছেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই অল বেল আইকনে ক্লিক করবেন, তাহলেই আপনারা আমার এই নিত্য নতুন ঈদ উপলক্ষে সব ভিডিওর আপডেট পেয়ে যাবেন। কোথায় কোন বাজারে কোন জায়গায় কি গরুর দাম, কেমন গরু পাওয়া যায়। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, তাহলে কোন গরুটার প্রাইস কত আর কোথায় পাওয়া যায় সব কিছু এই ভিডিওর মধ্যে আছে। তো চলুন ভিডিওটা এই তো। আর এই যে গরুগুলা দেখতেছেন, এই গরুগুলা হচ্ছে আমাদের চারিপাড়া দানিয়াখোলা। তো এটার ঠিকানা হচ্ছে দাউদকান্দি থানা, কুমিল্লা দাউদকান্দি থানা, ইলিয়টগঞ্জ।
আচ্ছা, এই গরুটি তো কোনো অন্য কোনো ফর্মুলা কোনো কিছু না, হ্যাঁ?
না না, খুব ভালো না, সেটা ঘাস আর খোল বসে।
ঘাস খোল বসি প্রাকৃতিকভাবে পালন করছেন না?
ঘাস আর বসে যে
আচ্ছা ঠিক আছে। তো এই যে ধরে রাখছেন, এটা ওয়েট কতটুকু আছে?
490।
490 টাকা। তো আপনারা 400 প্লাস গেলে বেচতেছেন 580 টাকা কেজি। হ্যাঁ, 580 টাকা কেজি। আচ্ছা যাক, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। আচ্ছা যাক, তো এই আর কি।
কুমিল্লা দাউদকান্দি থানা, ইলিয়টগঞ্জের উত্তর ইউনিয়ন, ধানিয়াখোলা ৪ নং ওয়ার্ড। তো এটা আসার জন্য সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে ইলিয়টগঞ্জের পশ্চিমে আমাদের পেট্রোল পাম্প এবং কলেজ। এই কলেজ থেকে একদম উত্তরে টামটার রাস্তা, সেই টামটার রাস্তা দিয়ে সিধা চারপাড়া, চারপাড়া থেকে চারপাড়ার একটু পশ্চিমে ধানিয়াখোলা। তো একদম ইজি। তো এখানে আসলে আপনারা সুলভ মূল্যে একদম সব কিছু এই প্রাকৃতিক উপায়ে লালন পালন করা গরুগুলো পেয়ে যাবেন। খুব মোটা তাজা ছোট বড় সব ধরনের গরু আছে। তো এই যে দেখেন সব ধরনের গরুই আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই কোয়ালিটিফুল, কালার এবং সাইজ সব কিছুই ঠিক আছে, প্রত্যেকটাই গরু সবল সুস্থ। তো এই যে ছোট বড় সবে আছে, এই দিক দিয়া ছোট আছে এই যে। তো যার যেই প্রয়োজন তা। আর এখানে বিশেষ কারণ হচ্ছে এই গরুগুলা ওয়েটে বিক্রি হয়। ওয়েট বলতে আপনার একটা গরু পছন্দ করছেন, এই গরুটা তাদের বড় পাল্লা আছে, পাল্লায় উঠিয়ে দেয়, তারপর এই গরুটা ওয়েট আসে ওই হারে বিক্রি হয়। আর প্রতি
বর্তমানে।
হ্যাঁ।
ওয়েটের কেজি হচ্ছে ৫৫০ টাকা, পার কেজি
কালকে আইয়া পছন্দ করলে আবার আটটা নিতে পারে।
আচ্ছা, যে তিনটা গরু বিক্রি করছে
৫৫০ টাকা।
হ্যাঁ,
দেখা গেছে
এটা তো ওয়েট হিসাবে বিক্রি করছে।
জি জি, হ্যাঁ
২০০ কেজি ৫ মণ ওজনের গরুটা।
আচ্ছা, যখন নিতে আইবে তো যতটুকু ওয়েট হয় ওই হারে টাকা দিব, এটাই তো না?
হ্যাঁ,
যাক ভালো, সিস্টেমটা ঠিক আছে, খুব সুন্দর।
হুম হুম।
এই যে এই রাস্তাটা, এটা হচ্ছে আপনাদের খুব সহজ দানিয়াখোলা।
ধানিয়াকলা চারিপাড়া ৪ নং ওয়ার্ড,
হ্যাঁ আচ্ছা, ঠিকানাটা কোন?
৪ নং ওয়ার্ড, চারি ইয়া ধানিয়াকলা, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসার জন্য সবচেয়ে সহজ রাস্তা হয়েছে দাউদকান্দি থানা, ইলিয়টগঞ্জ, ইলিয়টগঞ্জ উত্তর, এই কলেজ থেকে সামনের দিকে যে রাস্তাটা আছে টামটা রোড, এটা দিয়ে চারপাড়া, চারপাড়া থেকে দানিয়াখোলা একবারে সোজা 4 নং ওয়ার্ডে।
আসার জন্য সবাই সব উত্তর ৪ নং ওয়ার্ড, হ্যাঁ, সামনে দিকে ধানিয়াকলা, হ্যাঁ, ৪ নং ওয়ার্ড।
আচ্ছা ঠিক আছে।
তো এই বলে আজকের ভিডিও শেষ করলাম। তো আসসালামু আলাইকুম।